স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আজকে নতুন একটা চ্যাপ্টার নিয়ে আসছে। আগে করছিলাম গেট, আর এখন হচ্ছে কি প্রোগ্রামিং। আর বিশেষ করে অধিকাংশ স্টুডেন্ট কিন্তু প্রোগ্রামিং করতে চায় না। কেন? তাদের কাছে কঠিন মনে হয়। আর আমি আমার ভিডিওতে খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব যাতে প্রোগ্রামিং তোমাদের কাছে খুবই সহজ হয়। দেখো, আসছে যশোর বোর্ড 2017 সালে প্রোগ্রামিং থেকে অঙ্কটা আসছিল 3 স্কোয়ার যোগ 7 স্কোয়ার যোগ হচ্ছে আমাদের 11 স্কোয়ার যোগ ডট ডট শেষে আছে এন স্কোয়ার। প্রথম প্রশ্ন হচ্ছে চলক কি? খতে বলছে যে অ্যাসেম্বলি ভাষা মেশিন ভাষার চেয়ে উন্নতর কেন? আর গতে বলছে উদ্দীপকের ধারাটির যোগফল নির্ণয়ের algorithm লেখো, খুবই সহজ। আর ঘতে বলছে উদ্দীপকের ধারাটি 30টি পদের যোগফল নির্ণয়ের জন্য সি ভাষায় ফর লুপ ব্যবহার করে প্রোগ্রাম রচনা করো। তোমাদের সাধারণত এই algorithm এবং এই যে প্রোগ্রাম, এই দুটো রচনা করতে আসবে। আর একটা কথা মনে রাখবে যে প্রোগ্রামিং চ্যাপ্টার থেকে সাধারণত দুটি প্রশ্ন আসে, সেই ক্ষেত্রে এই চ্যাপ্টারের গুরুত্ব একটু বেশি। আচ্ছা, এখন আমি এই শুরু করতেছি। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে চলক কি? চলক কি? সি ভাষায় মেমোরিতে ডেটা সংরক্ষণ করতে যে নাম ব্যবহার করা হয় তাকেই চলক বলে। হতে বলছে যে অ্যাসেম্বলি ভাষা মেশিন ভাষার চেয়ে উন্নতর কেন? তোমাদের এই প্রোগ্রামিং চ্যাপ্টারটা খুবই ছোট ছোট, আর বিশেষ করে প্রশ্নগুলো ছোট। তো উত্তরটা লিখে রাখো যে অ্যাসেম্বলি ভাষা মেশিন ভাষা থেকে উন্নততর, দিয়ে প্রথম লাইনটা। এখন কেন উন্নততর? দেখো, এখানে লিখবে যে অ্যাসেম্বলি ভাষায় প্রোগ্রাম রচনা করা খুবই সহজ, আর এই মেশিন ভাষায় প্রোগ্রাম রচনা করা খুবই কষ্টসাধ্য বা ব্যয়বহুল। আর এই অ্যাসেম্বলি ভাষায় প্রোগ্রাম পড়া, লেখা বা পরিবর্তন করা সহজ, কিন্তু এই মেশিন ভাষায় এই প্রোগ্রাম রচনা করা, পড়া লেখা অত সহজ না। ঠিক আছে, এটা হচ্ছে বেসিক। আর ভিডিওর নিচে ছবি আকারে দেওয়া থাকবে, লিখে নিও খ নাম্বারটা। গতে বলছে যে উদ্দীপকের ধারাটির যোগফল নির্ণয়ের algorithm লেখো। খুব ভালো একটা অঙ্ক। এই algorithm শিখলে পরীক্ষার হলে যদি আসে অবশ্যই তুমি পারবে। আর একটা কথা হচ্ছে আমার এই অঙ্কটিতে যে এখানে এই যে ধারা আছে, যদি আমাদের সংখ্যা চেঞ্জও করে, তুমি যদি এখন নিয়মটা পারো, যেভাবে দেখ, তুমি যেভাবে দেখ সেভাবেই পারবে। শুরু করি, দেখো। আচ্ছা, এখন এই algorithm টা আমাদের ধাপ আকারে লিখতে হবে। কি আকারে? ধাপ আকারে। আবারও বলি যে এই একটা যদি পারো, তোমার যেভাবে আসুক তুমি সেভাবেই পারবে। না টেনে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই পারবে। ধাপ 1, কাজ শুরু করি। কাজটা কি করলাম? শুরু করলাম। ধাপ 2। এখন ধাপ 2-এ দেখো যে এখানে আছে এন স্কোয়ার, তার মানে কি এন এর মান ইনপুট করি। ক্লিয়ার? এন এর মান কি করতে হবে? ইনপুট করতে হবে। আর একটা জিনিস মনে রাখবে যে algorithm এর কিছু কিছু জিনিস ফিক্সড। যেমন দেখো কাজ শুরু করি, তোমার ধাপ একে কাজ শুরু করতে হবে, ওটা দেখারও দরকার নেই কি আসছে কি আসে না, algorithm বললেই এটা। এরপর হচ্ছে কি এন এর মানটা আমরা কি করব? ইনপুট করব। আচ্ছা, এরপর হচ্ছে ধাপ আমাদের কত? ধাপ 3। তিনে দেখো এস সমান সমান কি 0, আর আই সমান সমান হচ্ছে প্রথম পদটা হবে কত? 3। আই সমান সমান হচ্ছে প্রথম পদ, এটা হচ্ছে আমরা কি করব? ধরি। এখন দেখি যে এইটা একটু জিনিস আমাদের বোঝার আছে যে এস সমান সমান 0 কেন? 0 হচ্ছে কি এটা একবারে শুরুতেই তিনের পূর্বে এটা এস হচ্ছে যোগফল, যোগফলের মান কত? 0, আর আই সমান সমান 3, আই সমান সমান কত আমাদের? 3। ক্লিয়ার? এখন দেখো ধাপ কত? ধাপ 4। এই আই সমান সমান কিন্তু আমাদের প্রথম পদ, আই সমান সমান কত? প্রথম পদ। এখন দেখো এর পরের ধাপটা, পরের ধাপটা হচ্ছে এস সমান সমান এস প্লাস I. I বলতে এখন এই যে আমাদের স্কোয়ারটা আছে এটা গুণ আকারে কয়বার হবে? দুইবার। এস সমান সমান এস প্লাস I, R I সমান সমান I plus পদের ব্যবধান, ব্যবধান কত আছে এখানে? আছে 4, তাহলে এখানে হবে কত? 4। এইটা নির্ণয় করি অথবা ধরি একটা লিখলি হয়, নির্ণয় করি। আমি আবার বলতেছি এস সমান সমান এস প্লাস I, যদি এখানে স্কোয়ারটা না থাকতো শুধু 3 থাকতো, সেই ক্ষেত্রে এস সমান সমান এস প্লাস I এটা হচ্ছে সূত্র, আর আই সমান সমান I plus পদের ব্যবধান, এটা একটা সূত্র। পদের ব্যবধান মধ্যে এখানে আছে 3 থেকে 7 যেতে হলে কত? 4, 7 থেকে 11-তে এত। এইবার ধাপ কত? 5। যদি I less than equal N হয়, clear? I less than equal N হয়, তাহলে 4 নং ধাপে গমন করি, অন্যথায় ধাপ 6 নংয়ে যাই। এখন এখানে একটু বোঝার আছে যে যদি I less than equal n এটা হয় তাহলে 4 নং ধাপে গমন করি, অর্থাৎ এই উপরের ধাপটায় যেতে হবে। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে কেন ওখানে যাব। যেমন আমরা একটা ধরি যে আই এর মান ধরলাম 100, ক্লিয়ার? আচ্ছা সরি 100 না, এটা এন এর মানটা ধরি আমাদের এখানে যেহেতু 30 দেওয়া আছে তাই না, 30টি পদের। আচ্ছা এখানে ধরলাম এন সমান সমান ধরলাম কত, 30। এখন বলছে কি যে আই এর মান যদি আমি 2 ধরি তাহলে এখানে বলছে কি লেস দেন অর ইকুয়াল 30, মানে কি 30 থেকে হয় ছোট হবে না হলে সমান হবে। তার মানে কি এই 2 এর পরে কত আছে 3, আমরা যদি 3-এ যাই এইভাবে আমাদের মিলাতে মিলাতে কত পর্যন্ত যাব আমরা, এই 30 পর্যন্ত এখান থেকে যাব। এখন এই 30 পর্যন্ত যাওয়ার পরে দেখা যাবে কি তারপরেও কন্ডিশনটা কি আছে, ঠিক আছে। অর্থাৎ আমরা বারবার মিলাবো, আর মিলানো মানে হচ্ছে কি যে আমরা 4 নং ধাপে গিয়ে আছে আমরা মিলাবো। এই জায়গা কিন্তু স্টুডেন্টরা বোঝে না যে I less than equal n হয় তাহলে 4 নং ধাপে যায়, মানে কি আইয়ের মান যদি এই এন এর মান 30 হয়, ক্লিয়ার বোঝো, তাহলে আইয়ের মান প্রথমে 1 দিয়ে টেস্ট করলাম, 2 দিয়ে, 3 দিয়ে, 4 দিয়ে, 5 দিয়ে, 6 দিয়ে, এরকম 30 পর্যন্ত টেস্ট করতে হবে এই 4 নং ধাপে গিয়ে। এই কারণে হচ্ছে 4 নং ধাপে যাই, যখন আমাদের 30-এর জায়গায় হয়ে যাবে কত 31, তখন অন্যথায় ধাপ 6 নং ধাপে যায়, তখন আর কন্ডিশন আমাদের মিলানো লাগবে না। এইটাই কিন্তু বোঝে না স্টুডেন্টরা, ঠিক আছে। এইবার ধাপ হচ্ছে কত, 6 নং ধাপ 6। এখন 6 নং যে ধাপটা, সেই ধাপটা আমরা কি করব, আমরা লিখতে পারি এস এর মান ছাপাই, অথবা আরেকটা লিখতে পারেন, দুইটা লিখে দিয়ে ফলাফল প্রিন্ট করি, ফলাফল প্রিন্ট করি, ক্লিয়ার। আর সর্বশেষ ধাপ সাথে কি করব, কাজ শেষ করি, কাজটা কি করব, শেষ করব। তাহলে আরেকবার রিভিশন দেই, প্রথমে কাজ শুরু করলাম, কাজ শেষ করলাম, এন এর মান কি করছে ইনপুট দিচ্ছে, এস সমান সমান 0, আই সমান সমান 3, এটা হচ্ছে প্রথম পদ, আর এস সমান সমান এস প্লাস I, আই সমান সমান I plus 4 নির্ণয় করি। এই জায়গা স্কোয়ার আছে বিধায় কি হবে? এই জায়গা আই দুইবার হবে। যদি I less than equal N হয় তাহলে 4 নং ধাপে গমন করি, অন্যথায় 6 নং ধাপে যায়। মানে কন্ডিশনটা আমরা কি করতে হবে? বারবার মিলাতে হবে। আর শেষে 6 নং ধাপে এস এর মান ছাপাই অথবা ফলাফল প্রিন্ট করি, সাথে হচ্ছে কাজ শেষ করি। এটা হচ্ছে algorithm, যেভাবে আসুক সংখ্যা চেঞ্জ করলে পদ্ধতি এক। ওকে, গতে বলছে যে উদ্দীপকের ধারাটি 30টি পদের যোগফল নির্ণয়ের জন্য সি ভাষায় ফর লুপ ব্যবহার করে প্রোগ্রাম রচনা করতে বলছে। একটা অঙ্ক পারলে সব অঙ্ক পারবে। দেখো কত সূক্ষ্মভাবে আর সহজভাবে বুঝাই। গতে উত্তর hash include stdio.h, hash include conio.h, main first bracket second bracket. এইটুকু কিন্তু প্রত্যেকটা প্রোগ্রামের জন্য ফিক্সড, এইটুকু তোমার চিন্তা করতে হবে না, আগে এইটুকু লিখে নেবে। এরপরে দেখো, এরপরে হচ্ছে আমাদের ইন্টিজার আইএনটি। ইন্টিজার হচ্ছে কি? এটা হচ্ছে পূর্ণ সংখ্যা ইন্টিজার, এটা সংক্ষেপে হচ্ছে আইএনটি। এর সমান কত? 0। আর আমাদের এন সমান কত দেওয়া আছে? 30। এন সমান হচ্ছে 30, বলছে 30টা পদের যোগফল। এরপরে দেখো ফর লুপ, ফর লুপে কি আই সমান হচ্ছে প্রথম পদ কত দেওয়া আছে? 3। তারপর হচ্ছে আমাদের condition I less than equal N, N এর জায়গা কত হবে? 30। এরপরে আই সমান সমান I plus, হ্যাঁ পদের ব্যবধান কত দেওয়া আছে? 4। পদের ব্যবধান কত? 4। এরপরে দেখো এখানে আছে এস সমান সমান S plus I star I, star মানে হচ্ছে গুণ, কারণ এই জায়গায় স্কোয়ার আছে। এরপর হচ্ছে প্রিন্ট, প্রিন্ট সাম সমান সমান পার্সেন্টেজ ডি এস গেল, রিটার্ন 0, এই সেকেন্ড ব্র্যাকেটটা এই যে, আর এখানে একটা সেমিকোলন, ঠিক আছে? ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।